হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আলু, আলু চাষ করে হয়ে গেছে আমিও আলুর মতো। রাত দিন স্প্রে করো, জল দাও, এটা করো ওটা করো, পাত ককড়া হয়ে যাচ্ছে ঠান্ডার জন্য, খুব জ্বালা আলু। আলুর এমনিতে মার্কেট ভ্যালু খুব কম, দামও নেই বাজারে আলুর। জীবন শেষ আলু চাষ করে, বাল ছাল চাষ করে জীবন শেষ। সবসময় আজ ভাবলাম আলুর দাম পাবো, এর আগে যেহেতু আলুর দাম কম গিয়েছে, এবার হয়তো বেশি হবে, ওই আশা করে আলু লাগা, সে আলু আবার বাস পাচার মধ্যে। আর কিছু হবে না জমি জায়গা চাষ করে। এখন শেষ মতো ভিডিওই করতে হবে, যা বোঝা যাচ্ছে। সবসময় মোবাইল নিয়ে পড়ে থাকতে হবে, যেখানে সেখানে ভিডিও করতে হবে, আর কিছু করার নেই। টাটা।